হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা মিনি ব্লগ নিয়ে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটু হাঁসখালি বিডিও অফিসে যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমার রেশন কার্ডটা কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করবো, তো সেই কারণে কিন্তু বিডিও অফিসে যাওয়া। দেখো আমরা কিন্তু চলেও এসেছি, আমার বর কিন্তু লাইন দিয়েছে কাজটা করার জন্য। আমাদের কিন্তু হাঁসখালির কাজটা কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম যে হাঁসখালি যখন এসছি তাহলে একটু কৃষ্ণনগর জুডিও থেকেও ঘুরে আসি। দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি জুডিওর সামনে। এখন কিন্তু আমরা গাড়িটা পার্কিং করব, তারপরে কিন্তু জুডিওতে যাব।
আর দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি জুডিওর মধ্যে। আর যেতে যেতে দেখি যে বেশ কয়েকটা ড্রেসের উপরে অফার ছিল, তো সেটা আর কি দেখাচ্ছিলাম যে ড্রেসটা কিন্তু নশো টাকা দাম, সেটা কিন্তু চারশো টাকায় অফারে ছিল, ছিল পাঁচশো নিরানব্বই টাকা, এটা অফার প্রাইসে ছিল কিন্তু দুশো নিরানব্বই টাকা। আর আমি যেহেতু পুজোর ওই এক দেড় মাস আগে গেছিলাম, তো তখন কিন্তু প্রায় কিছু কিছু পুজো কালেকশন চলে এসেছিলো, তো সেইগুলো আর কি দেখছিলাম নতুন নতুন কালেকশন। এখানে কিন্তু এই যে একটা টপ আর নিচে একটা প্লাজো দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে।
আর
তারপর দেখছিলাম কিছু হিলসের কালেকশন। আর আমি জুডিওতে এসেছি আর হিল দেখবো না সেটা তো হতেই পারে না। এখানে ফ্ল্যাটও ছিল, হিলও ছিল। আর এই ফ্ল্যাটের দাম কিন্তু ছিল দুশো নিরানব্বই টাকা। বেশ ভালোই লাগছিল এই কালারটা। আর দেখো তারপর কিন্তু দেখছিলাম এই হিলটা, এই হিলটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল আমার। আর এটার প্রাইস কিন্তু রয়েছে ছশো নিরানব্বই টাকা। আমি কিন্তু পরে নিয়েছি, তো তোমরাই বলো হিলটা পরে আমাকে কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার বরের একদমই পছন্দ হয়নি। আর তারপর কিন্তু আমার বর দেখছিল এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু বেশ ভালো লাগছিল। উপরে একটা শর্ট টপ আছে আর নিচে একটা ঘেরওয়ালা প্লাজো আর উপরে কিন্তু একটা শ্রাগ। আর আবার কিন্তু চলে এসেছি ঘুরে ফিরে আবার হিলসের কালেকশন দেখতে। তো এই যে, তো দেখো এখানে কিন্তু ফ্ল্যাট হিলস সব কিন্তু রয়েছে এদিকটায়। তো তারপর কিন্তু আমার এই হিলটা ভীষণ আকারে পছন্দ হয়েছিল। এই যে এটা আমি পরেও দেখবো যে আমার পায়ে কেমন লাগে। আর এটার প্রাইস কত ছিল? এটার প্রাইস ছিল ওই ছশো নিরানব্বই টাকা মতন।
আর এদিকটায় কিন্তু বেশ লিপস্টিকের কালেকশন ছিল, সেগুলো কিন্তু দেখতে চলে এসেছি। ফার্স্টে কিন্তু চলে এসেছি লিপ গ্লস দেখতে। ভেবেছিলাম যে একটা লিপ গ্লস নেব, তো সেগুলো আর কি দেখছিলাম। এখানে তো প্রচুর ভ্যারাইটি ছিল, লিপস্টিক, লিপ বাম আর লিপ টিন্ট, লিপ গ্লস সব কিছু কিন্তু এদিকটাই ছিল, সেগুলো আর কি একে একে দেখে নিচ্ছিলাম। আর এরপর কিন্তু চলে এসেছি এখানে টপের কালেকশন দেখতে। তো এই টপটা বেশ ভালো লাগছিল, আমার বরেরও ভীষণ পছন্দ হয়েছিল, তো এই টপটা একটু দেখছিলাম। তারপরে কিন্তু একটা ব্লু কালারের একটা টপ দেখছিলাম, সেটাও কিন্তু বেশ পছন্দ হয়েছিল। তো দুটোই ট্রায়াল দিয়ে দেখবো যে কোনটা কেমন লাগে। তো আমাদের কিন্তু যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু চলে এসেছি বিল করতে। তো এখন কিন্তু আমরা জুডিও থেকে বেরিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু রাস্তায় বেরোনোর সঙ্গে সঙ্গে দেখি জোর বৃষ্টি এসছে, তো তাই কিন্তু আমরা ফ্লাইওভারের নিচে একটু দাঁড়িয়েছি। আর এদিকে কিন্তু আমি বসে রয়েছি, আমার বর রয়েছে দাঁড়িয়ে, আর আমি কিন্তু গাড়ির উপরে বসেছিলাম।
বৃষ্টি কমে যাওয়ার পর কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর জুডিও থেকে কি কেনাকাটা করলাম সেটা কিন্তু পরের ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।